সব মেহমান চলে গেছে, এই যে এখন আমার রান্না করা লাগতেছে। রান্না করব হচ্ছে আজকে কবুতরের মাংস দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করব। এটা কিন্তু কবুতরের মাংস আর হচ্ছে কাঁচকলা, এই যে এগুলো দিয়ে আজকে রান্না করব কবুতরের মাংস। এখানে যে বসাই দিচ্ছে। আমার ননদ গেছে আগের দিন, আজকে এখন গেছে হচ্ছে আমার আপা। শাশুড়ি তো আগেই গেছে, আর এক বোনও আসছিল, দুই বোন আসছিল, ওরাও চলে গেছে। এখন আমি একা একা আছি। কলাটা একটু পরে দেবো, কলা সিদ্ধ করে রাখছে। জানি না কলা দিয়ে কবুতরের মাংস কেমন লাগবে। কারণ হচ্ছে কলা দেওয়ার কারণ একটাই, কারণ আমার হচ্ছে কলা ছিল, তো কলা যদি এখন আমি না খাই তো নষ্ট হয়ে যাবে। আর আমার ননদ আর আমার আপারে বলছি যে আমার হচ্ছে তোরা আদা রসুন বাইটি দিয়ে যাবি, আমি দাঁড়ায় দাঁড়ায় তো রান্না করতে পারবো। ওরা কি করছে, আদা রসুন বাইটি মানে ওরা আদা রসুন খাইয়ে গেছে, মানে আদা শুধু আদা রেখে গেছে আর রসুন টসুন সব খাইয়ে গেছে। আদা রসুন একসাথে দিবে না, ওরা করে নাই। তাহলে আমার লাভটা কি হইলো, বাইটি এই শুধু আদা বাটা রাখে, মানে আমি তো নিচে বসে বাটতে পারি না, কিছুই করার নাই। ওরা যে একটু বাড়ছে ওরা খাইয়ে থুয়ে গেছে। এই যে আমার আজকে আমাদের
বাসার সাথে হচ্ছে একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরির কাজ চলতেছে, ইট ভাঙ্গা কাজ। তো হচ্ছে এই কারণে এত শব্দ হচ্ছে, শব্দে একদম কানমান ঝালাপালা হয়ে যাচ্ছে।
গুঁড়া মাছ রান্না করব।
শব্দ আর নিতে পারতেছিলাম না, আপনারাও নিতে পারবেন না, এই কারণে শব্দ মিউট করে দিলাম। আর আমি এখানে রান্না করতেছি হচ্ছে ছোট মাছ। ছোট মাছের মধ্যে পুঁটি মাছগুলোও ছিল, ওগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি, আর যেটা একটু বড় ওগুলো একটু রাখছি, কারণ হচ্ছে পুঁটি মাছ এই মুহূর্তে খাওয়া ঠিক হবে না, এই কারণে আমি ফেলে দিছি। আর এখানে হচ্ছে আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একদম চচ্চড়ি করতেছি। আমার চচ্চড়িটা কিন্তু বসাও দিছি, হয়েও যাচ্ছে। এরকম করে হাতে মাখা চচ্চড়ি আমরা তো খাই, ভালো লাগে। আর কে কে খান আপনারা আমাদের মতো হাতে মেখে চচ্চড়ি অবশ্যই কমেন্ট করবেন।
প্রতিদিন ওষুধ খাই 8টা বাজে, আজকে ওষুধ খাইতে খাইতে আমার 10টা বেজে গেছে। এখন এই যে রান্না করলাম, এরপরে ভাত খাবো, তারপর না ওষুধ। এই যে আমার কাঁচকলা দিয়ে হচ্ছে কবুতরের মাংস রান্না, বিসমিল্লাহ, কেমন লাগে। কাঁচকলা দিয়ে রান্না দেখি কেমন লাগে।
ভালো লাগতেছে। কারণ আমি কাঁচা মরিচ দিয়ে ওদিন রান্না করছিলাম, আজকে লাল মরিচ দিয়ে করছি, কারণ বসে বাটতে পারবো না দেখে আজকে আমি মরিচ বাটি নাই, শুকনো মরিচ দিয়ে রান্না করছি, এই জন্য কলা দিয়েছি, ঝালটা একটু কম লাগবে।
আর একটু ভিডিও অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আমার ননদরা যখন ছিল এই ভিডিও হচ্ছে তখনকার। ও বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পাকোড়া বানাবে, এখানে সব কিছু রেডি করে নিচ্ছে। আলু, বাঁধাকপি আর হচ্ছে বেসন দিয়ে পাকোড়া বানাবে, সেগুলো এখানে কেটে নিচ্ছে আর ওর হাজব্যান্ডের সাথে কথা বলতেছে।
কুচি, পেঁয়াজ কুচি দিয়ে, ধনিয়া পাতা কুচি দিয়ে হচ্ছে বাঁধাকপির পাকোড়া বানানো হবে।
খাই, আমি খাই।
সুন্দর করে খাবি। আর হচ্ছে মামির চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এটা পাতাকপির হচ্ছে পাকোড়া, বাংলা কেছে বড়া। হ্যাঁ, রিভিউ দে। মানে এটা যে ওই যে আপনার ইয়া করে হ্যান্ড বিটার দিয়ে ইয়া করে যে ক্রিমটা বানায়, আমি ওইটা চাচ্ছি।
এটা হচ্ছে আমরা কেক বানানোর জন্য কেকের ক্রিম নিতে আসছি, যেরকম বার্থডে কেক বানানো ওরকম হচ্ছে ক্রিম। তো এখানে আমরা 1 কিলো যেটা সেটাই নেই হচ্ছে 350 বা 250 টাকা দিই, আর এই স্বপ্নতে চাইছে হচ্ছে 230 টাকা। চিন্তা করেন, মনে হয় 200 গ্রাম ওইটা।
এটা এটা ছাড় হচ্ছে
পরে আমরা ওইখানে স্বপ্ন থেকে না নিয়ে পরে আমরা অন্য আরেকটা সুপার শপে আসছি, ওইখান থেকে 1 কিলো যেটা সেটা নিয়েছি হচ্ছে 350 টাকা দিয়ে, আর যেটা ভিভো ওইটা 600 টাকা দাম।
এই যে এই যে এটি দিয়ে বানায়, এটা এটা এটা। হ্যাঁ।